অনলাইন ও মাঠ পর্যায়ে আয়োজিত এক জরিপে উঠে এসেছে রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে দেশের সাধারণ মানুষের ভাবনা। যেখানে জরিপ বলছে, এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন সে ব্যাপারে নিশ্চিত নন দেশের প্রায় চৌত্রিশ শতাংশ জনগণ। শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং দেশত্যাগের পর থেকে আলোচনায় দেশের রাজনীতি। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর যে আলোচনা সামনে এসেছে, এই সরকারের মেয়াদ কতদিন থাকবে, এছাড়া আগামী নির্বাচনে কে কে থাকছে এবং দেশের মানুষ সরকার হিসাবে কাকে চাচ্ছে, এসব নিয়েই চলছে আলোচনা সমালোচনা। আর এই প্রেক্ষিতে সাধারণ মানুষ কি ভাবছে তা জানতে বাংলাদেশ ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং আয়োজন করে বাংলাদেশ স্পিক্স নামে একটি জরিপ। মাঠ পর্যায়ের জরিপ বলছে, দেশের অন্তত চৌত্রিশ শতাংশ জনগণ এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন সে ব্যাপারে নিশ্চিত নন।
বাংলাদেশের মাঠ জরিপে যারা অংশ নিয়েছেন তাদের এক তৃতীয়াংশ এখনো নিশ্চিত নন তারা কাকে ভোট দিবেন।
আর এগারো শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো দলকে ভোট দিতে চান। অনলাইন পর্যায়ের জরিপ বলছে, পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চান। অনলাইন জরিপে অংশ নেয়া এগারো শতাংশ নিশ্চিত নন কাকে ভোট দেবেন। সংস্থাটির ফলাফলের দাবি, দুই জরিপেই মূলধারার রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যানের প্রবণতা বেশি। তবে ফলাফলে মাঠ ও অনলাইন জরিপে জামায়াতের সমর্থন বেশি পাওয়া গেছে। তবে অনলাইন জরিপে বিএনপি ও জামায়াত থেকে ছাত্র সমর্থিত নতুন দলের প্রতি মানুষের ঝোঁক বেশি দেখা গেছে। আর দুই পর্যায়ে কমেছে আওয়ামী লীগের সমর্থন। উনত্রিশ আগস্ট থেকে আট সেপ্টেম্বর চলা মাঠ পর্যায়ে পঞ্চাশ জেলার পাঁচ হাজার একশো পনেরো নমুনা এবং অনলাইন পর্যায়ে চৌষট্টি জেলার তিন হাজার পাঁচশো একাশি নমুনার তথ্য বিশ্লেষণ করে এই ফলাফল দিয়েছে সংস্থাটি। অনলাইন ও মাঠ পর্যায়ের তথ্য ব্যবস্থাপনা মূল প্রবন্ধ উপস্থাপন করেন ইনোভেশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সরোয়ার।
পাঁচ শতাংশ বলেছেন আওয়ামী লীগকে ভোট দিবেন, মন্তব্য দিতে পারছেন না চার শতাংশ।